আনারসের মৌসুমে টাঙ্গাইলে বাম্পার ফলন, কৃষকের মুখে হাসি। এবার আনারস মৌসুমে টাঙ্গাইলের মধুপুরে ঘাটাইল উপজেলায় বাম্পার ফলন হয়েছে। মাঠে মাঠে এখন সোনালি আনারসের সমারোহ, যার ঘ্রাণ ছড়িয়ে পড়ছে চারপাশে। কৃষকরা জানাচ্ছেন, এই বছরে আবহাওয়া অনুকূলে থাকায় ফলন আগের চেয়ে ভালো হয়েছে। স্থানীয় বাজারে প্রতি পিস আনারস তিরিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। পাইকারি আড়তে দাম আরও কম থাকায় প্রতিদিন ট্রাক ভর্তি আনারস ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে। মধুপুরের কৃষক আব্দুল কুদ্দুস বলেন, গত বছরে আনারস বিক্রি করে তেমন লাভ পাইনি, কিন্তু এই বছর ফলন ভালো হওয়ায় আমরা খুশি, দামও মোটামুটি মিলছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী শুধু মধুপুর ও ঘাটাইল উপজেলায় এবার প্রায় দশ হাজার হেক্টর জমিতে আনারস চাষ হয়েছে। এর মধ্যে কুইন ও জায়ান্ট কেয়া জাতের আনারস সবচেয়ে বেশি উৎপাদিত হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, টাঙ্গাইলের আনারস দেশের চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশে রপ্তানির সম্ভাবনা রয়েছে। যদিও আধুনিক সংরক্ষণ ব্যবস্থা ও পরিবহন সুবিধা বাড়ানো যায়, তবে কৃষকরা আরও লাভবান হবেন। সোনালি রঙের টাটকা আনারসে ভরে উঠেছে টাঙ্গাইলের হাটবাজার। কৃষকের মুখে ফিরছে হাসি আর ভোক্তার হাতেও পৌঁছেছে পুষ্টিকর এই ফল। ইসমাইল হোসেন, মধুপুর, ঢাকা।